ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার দোয়া ইনশাল্লাহ খুবই ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন এখন?
ব্যবসা আল্লাহ পাক যেটুকু দিচ্ছে আলহামদুলিল্লাহ অনেক খুশি আছি। আর আল্লাহ যেভাবে চালাচ্ছে, মানে আসলে বর্তমান যে সময়টা বেচা কেনাটা কম, অনেক কম সব জায়গাতেই, এর মধ্যে আল্লাহ যেটুকু দিচ্ছে আলহামদুলিল্লাহ ভাই খুশি আছে।
আচ্ছা, খামারে তো দেখলাম অসংখ্য গরু বাছুর এবার কালেকশন এসেছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, গরু অনেক কালেকশন আছে। আসলে এত গরু তো দেখানো সম্ভব না, তারপর তো আজকে প্রায় মানে তেরোটা তেরো পিস মতো গরু দেখাই ফেললাম দর্শক ভাই দেখে দেখাবো। তো আরও যদি দর্শক ভাই বড় গরু চাই ইনশাল্লাহ আমার সাথে ফোনে বা ভিডিও কলে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর আমার নাম্বার তো থাকবেই সবসময় চব্বিশ ঘন্টা দর্শক ভাই আমার সাথে যোগাযোগ করবে।
হুম, মানে সরজমিনে আসতে চাইলে এসেও দেখে নেওয়ার সুযোগ আছে, আর বিশ্বস্ততার সহিত যেহেতু ব্যবসা করতেছেন, আর কেউ চাইলে অনলাইনে গরুগুলো ক্রয় করে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই ভাই, আসলে আমার তো নতুন মুখ না, ইনশাল্লাহ গরুর ব্যবসা প্রায় দশ দশ বছর প্লাস হতে যাচ্ছে।
হুম,
অনেকদিন ধরে ব্যবসা করছি, আমার দর্শক ভাই সবাই চেনে আমাকে। আসলে প্রায় মনে হয় নাইনটি পার্সেন্ট যারা গরুর দিক দিয়ে ইয়ে সবাই আমাকে চেনে।
আচ্ছা,
তো যেই নেবে ইনশাল্লাহ লেনদেনের দিক দিয়ে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমার রবিউল ভাই যতদিন বাঁচে থাকবে কারোর টাকা দু টাকা কারো মারি খাবে না। আর কেউ বলতে পারবেন যে আমার রবিউল ভাইয়ের দ্বারাই দু টাকা ক্ষতি হয়েছে।
ঠিক। আচ্ছা, তো টোটালে আজকে তেরো পিসের মতো গরু দেখাবেন।
জি ভাই, আজকে তেরো পিস গরু দেখাবো।
আচ্ছা, আর আজকে তারিখটা হচ্ছে ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল।
জি
আচ্ছা, তো চলুন রবিউল ভাই, যে গরুগুলো আছে এক এক করে দেখাই দিই আমরা।
জি ভাই আসেন।
ভিডিও শুরুতেই বেশ বড় সড়ো সাইজের একটা ষাঁড় গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের গরু এটা?
এটা ভাইজান আপনার হান্ড্রেড ফ্ল্যাগ বি সার গরু। আর গরুটার বয়স আনুমানিক আঠারো মাস বয়স হবে।
আঠারো মাসের মতো বয়স।
হ্যাঁ এখনো কিন্তু গরুটা দাঁতে আসে নাই। তো গরুটা আপনার এখনই মাংস রেটটা প্রায় এগারো মণ প্লাস,
আচ্ছা, মানে তাহলে এখনই তো বেশ ভালো একটা ওজন আসছে গরুতে।
অনেক ওজন। আসলে ফ্ল্যাগ বি এরকম পার্সেন্টেজ ফ্ল্যাগ বি গুলো অনেক বড় হয়, এগুলো অনায়াসে আপনার এক টন প্লাস হয়ে যাবে।
আচ্ছা,
ঠিক আছে। আর যে গরুটা আমি আজকে দেখাচ্ছি, আমার মনে হয় যে পাবনা জেলার মধ্যে এত বড় ফ্ল্যাগ কেউ দেখাতে পারে নাই।
হ্যাঁ, যেহেতু যাতে মানে ভালো, দেখা যাচ্ছে যে এই কোরবানিতে সেল না করে পরবর্তীর জন্য রাখলে বেশ ভালো হবে গরুটা।
ফ্ল্যাগ, হ্যাঁ, আমার তো মনে ওইটাই মনে হয়, কারণ আসলে একটা গরু দশ বারো লাখ পনেরো লাখ টাকা বিক্রি করার মতন যে গরুগুলা, সেই গরুই হচ্ছে এই গরুগুলা।
হ্যাঁ
আসলে এসব গরুগুলো রাখলে খুবই দূরত্ব বাড়ে। আর এগুলাই আলহামদুলিল্লাহ যদি আর এক বছর রাখে, তাই একদম মনে হয় যে যে এলাকায় যাবে ওই এলাকার সবচেয়ে বিগ বিগ সাইজের একটা গরু হবে।
হ্যাঁ, অনেক সুন্দর সুদর্শন একটা গরু। কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে সরজমিনে এসে গরুটা দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আসলে ভাই সরজমিনে মানে এইসব গরুগুলা বড় গরু কিন্তু ক্যামেরাতে দেখা যায় না, ক্যামেরাতে আটে না। তো যে দেখছেন, যে কোয়ালিটি দেখছেন দশ বারে, এছাড়া তো সরজমিনে দেখবেন আরও সুন্দর লাগবে, আর আরও কিন্তু বড়।
আচ্ছা, হ্যাঁ, এই গরুটার প্রাইসটা কেমন রাখছেন?
ঠিক আছে। প্রাইস আসলে আমি গরু আরও ফ্ল্যাগ আমি দেখাবো, তো আসলে যেহেতু বড় গরু, এই গরুটার দামটা আমি একটু আলোচনার মাধ্যমে রাখতে চাচ্ছি।
হুম, এটা আলোচনায় বিক্রি করবেন।
তো আলোচনায় বিক্রি করবো, যে ভাই নেয় সেটা আমার আমার সাথে যোগাযোগ করে ফোনে আলাপ করে নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখেন।
জি আসেন ভাই।
এই ভাই আজকে ভিডিওর দ্বিতীয় নাম্বার সিরিয়াল, একদম কালো কুচকুচে একটা গরু নিয়ে আসছেন, মুখটা বেশ সুন্দর সাদা রঙের। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা ভাইজান হান্ড্রেড ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
আচ্ছা,
তো আগেরগুলা যেটা দেখাচ্ছি সেম কোয়ালিটি, এটা বয়স কম, এটা সবেমাত্র মনে হয় ছয় সাত মাস বয়স হবে আনুমানিক। তো পরপর এখানে আমি চারটা গরু একটা আবার প্যাকেজ করছি, একদম চারটা হান্ড্রেড ফ্লেকভি ষাঁড় বাচ্চা, একদম হান্ড্রেড ফ্ল্যাগ।
হুম, মানে চারটাই ফ্লেকভি হবে। আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে উন্নত জাতের বা হাই গ্রেডের যারা গরু নিতে চায় তারা চাইলে এই গরুগুলো দেখতে পারে।
অবশ্যই ভাইজান, আসলে ফ্লেকভি তো অনেকে বিক্রি করে, আর আমি যে কোয়ালিটিগুলো বিক্রি করছি আমার দর্শকরা দেখলে বুঝতে পারবে যে আসলে ফ্লেকভির কোয়ালিটি জাতমান কাকে বলে।
আচ্ছা
এখানে আমি চারটা গরু দেখাবো, একদম হান্ড্রেড ফ্লেকভি।
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, প্রাইসটা কেমন রাখছেন এটা?
প্রাইস ভাইয়া এটা নিলে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, একদম দামেও কম ভাইয়া।
আচ্ছা, এই পাশে আজকে সিরিয়ালের তিন নাম্বারে একদম মনে হচ্ছে জমজ গরু, একই রকম দেখতে।
একই রকম মনে হচ্ছে আসলে এরা দুই ভাই, দুই ভাই একই রকম সেম কালার, সেম হাত পা মাথা, একদম দেখেন মাজা টাজাগুলো এখনই ভারী কত, এখনই মনে হয় যে দুই ফিট উষার মাজা।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তো ভাইয়া সেম কোয়ালিটি আর দামটাও সেম ভাইয়া, এটাও আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি।
এক লাখ তিরিশ।
জি ভাইজান।
একটু কথা বলার সুযোগ রাখছেন?
হ্যাঁ, এখানে একটু আসলে গরু একদমই বেচা কেনা হয় না, তারপরেও যত একদম বলে দর্শকরা তো বলে ভাই একটু সম্মানে রাখেন বা সম্মানী করেন, ওই ক্ষেত্রে আমি যেটুকু পারি ইনশাল্লাহ তাকে সম্মানে রাখবো।
আচ্ছা, হ্যাঁ, যেটি অবশ্যই সামনের ভবিষ্যৎ চিন্তা করে গরুগুলো দেখতে পারে।
জি ভাইজান।
তিন নাম্বার গরু দেখলাম আমরা। এবার সে চার নাম্বার সিরিয়াল বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, লালচে রঙের সাদার ছাপ আছে, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি, এটাও হান্ড্রেড ফ্লেকভি ভাইয়া। বাজার এই বাচ্চাটাও দেখেন যেমনি হাত পা মাথা একদম মানে মাজা টাজাগুলো খেয়াল করবেন, নাভিটাও খেয়াল করবেন।
হুম,
আমি বললাম মানে বাচ্চা একটা ফ্লেকভি জাত যাকে বলে সেই কোয়ালিটি ভাই।
আচ্ছা, আমার মধ্যে ভিডিও থেকে সরজমিনে দেখলে সবচেয়ে বেশি ভালো লাগবে গরুগুলো।
হ্যাঁ ভাই, আসলে ভালো জিনিস ক্যামেরার চাইতে সরজমিন দেখলে আরো ভালো লাগে। এই বাচ্চাটা দেখেন যে মুখ টুকগুলো একদম গোলাপি কালার, চোখ চোখের পাপড়ি টাপড়িগুলো গোলাপি।
হ্যাঁ।
একটা ফ্লেকভি মানে ফ্লেকভি তো মানুষ অনেকে বেচে, অনেকে বলে, আসলে এরকম ফ্লেকভি আমার মনে হয় যে সচরাচর কেউ দেখাতে পারে না।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটা আনুমানিক ভাইজান, আসলে এগুলা কিন্তু আমাদের সব বর্ডার কালেকশন, সব বর্ডারের ফ্লেকভিগুলা।
হুম,
তো আনুমানিক আমার মনে হয় যে পাঁচ ছয় মাস বয়স হবে থাকবে।
পাঁচ ছয় মাসের মধ্যেই থাকবে।
জি ভাই, এটা ভাইয়া আসলে এটা নিলে এক লক্ষ বত্রিশ ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন? এক লাখ বত্রিশ।
জি ভাইজান।
আচ্ছা, তো এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ, ওটাও ভাইয়া আপনি ফ্লেকভি, অনেক ফ্লেকভি, এটাও ছাড় বাচ্চা। তো এটা আপনার লাল কালার আসছে।
আচ্ছা
ফ্লেকভি আসলে কালারটাই এরকম কালো, আপনার লাল আর একটু পাকড়ার ছাপ, এগুলাই আসে। তো দেখ, এটাও আপনার একদম হান্ড্রেড বাচ্চা। বা এই বাচ্চাটাও দেখেন যেমনি মাথার গিটা, ভাত পা মাজাগুলাও খেয়াল করবেন, নাভিটাও খেয়াল করবেন। আলহামদুলিল্লাহ, মানে এটা কোনো দিক দিয়ে কেউ ফেলা যেতে পারবে না।
আচ্ছা, মানে একটা ভালো ওয়েট নেওয়ার মতো ধারণ ক্ষমতা এর মধ্যে থাকবে।
মানে হ্যাঁ ভাই, এই যে পাও, এই পাগুলাই অন্যরকম, পায়ের গিটাপগুলাই অন্যরকম। দেখেন যেমনি স্টেট, আর পায়ের গিটিগুলো মোটা কত, ঠিক আছে।
আচ্ছা, তো এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি জি
আচ্ছা, এখানে পর পর আমরা পাঁচ পিস গরু দেখেছি, একটা বড় এবং চারটা ছিল মাঝারি।
জি
আচ্ছা, কেউ চাইলে যার যেটা পছন্দ, প্রত্যেকটারই সিঙ্গেল সিঙ্গেল দাম বলা আছে, যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা না। আসলে যে চারটায় একসাথে নিতে হবে তাও না, আবার যদি কেউ মনে করে যে না ভাই আমি পাঁচটা ফ্লেকভি একসঙ্গে নিব, সেভাবে একটা দাম বলেন, যত কম চিপ রেটে পাওয়া যায় ইনশাল্লাহ আমি সেভাবে তাকে আলোচনার মাধ্যমে দিয়ে দেবো।
আচ্ছা, এগুলো সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই।
জি আসুন
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে ছয় নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, একদম লাল টকটকে গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
ভাইজান, এটা হচ্ছে হান্ড্রেড সাইওয়াল। তো যে হাত পা চোখ মুখের গেট আপ, মানে একটা হাসা গরুর যে গেট আপটা আসছে ওই গেট আপটা। আর এর দেখেন যে মানে ছিনটিনগুলো কিন্তু পায়ের খুঁটোগুলো একদম গোলাপি কালার। আসলে এইসব গরুগুলো খুবই দূরত্ব বাড়ে। হ্যাঁ, তো এখানেও অনেক লম্বা ভাই, বডির হাতে পায়ে যে বডি আর হাত পা আছে, আমার মনে হয় যে এটাই যদি আল্লাহ যদি মাংস লাগায় দেয় ধরে, এটাই আল্লাহ আলহামদুলিল্লাহ কোনো কিছু দরকার নাই।
হাতে পায়েও তো বেশ লম্বা গরুটা, এটা কি এই কোরবানিতে আসবে?
হ্যাঁ, এটা তিনটা গরু আছে ভাই, এই কুরবানির জন্য হবে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা চাওয়া দাম এক লক্ষ ছয়চল্লিশ হাজার। আর তিনটা গরু আমি আবার একটা প্যাকেজ করছি, তিনটা যদি দিলে এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
তিনটা একসাথে নিলে এক লাখ বিয়াল্লিশ।
জি ভাই,
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন সাত নাম্বার সিরিয়ালের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনি হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, নাভি কম্বল তো বেশ ঝোলানো গরুটা।
জি হ্যাঁ, অনেক ঝুলানো ভাই। আসলে একটা সাইওয়াল যাকে বলে, একটা সাইওয়াল যদি লাভই না থাকে, কম্বলই না কম্বলই না থাকে, তাহলে সাইওয়াল কি, তাহলে দেশি বলাটাই ভালো।
হ্যাঁ,
তো সাইওয়াল বলবো কি কামে? তো সাইওয়ালের যে পার্সেন্ট, যে জাত মান কোয়ালিটি, আলহামদুলিল্লাহ সব কিছুর মধ্যে আছে
আচ্ছা, বডিতেও বেশ পর্যাপ্ত জায়গা আছে, খাদ্যখানা দিলে গরুগুলো মোটা তাজা হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কেমন?
সিঙ্গেল এটা নিলে আপনার পঁয়তাল্লিশ ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। আর লটে নিলে বিয়াল্লিশ হাজার টাকা।
জি, লটে নিলে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। জি জি
আচ্ছা, এটা দেখলাম আমরা সাত নাম্বার সিরিয়ালের গরু। এ পাশে আট নাম্বার সিরিয়ালে বেশ লম্বা কুজের একটা গরু দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হান্ড্রেড সাইওয়াল ষাঁড় গরু ভাই, এটাও যেমনি মানান। আসলে এইসব গরুগুলা কিন্তু ঢাকা শহর, চিটাগাং, কক্সবাজার দিয়ে কিন্তু অনেক চাহিদা মূল্য যেমনি আছে, কুচগুলাই হচ্ছে মেন,
মানে গরুগুলো দেখলেই মন ভরে যায়।
মন ভরে যায়। আসলে এইসব গরুগুলা অনেকে আছে একাই কোরবানি দেয়, অনেকে আবার দেখা যাচ্ছে মানে দুই দিন তিন দিন লাগে দেয়। তো আসলে একটা গরু যে কোয়ালিটি জাত মান মানান যাকে বলে গরু, সেই ইয়াটাই গরুর মধ্যে আছে।
আচ্ছা, এই গরুটার সিঙ্গেল প্রাইস কেমন?
সিঙ্গেল এটা নিলে আপনার এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা ভাই।
এক লাখ তেতাল্লিশ হাজার টাকা।
জি
পরপর তিন পিস দেখাইছি, সামর্থ্য থাকলে তিনটাই নিতে পারবে, আর যদি না পায় একটা দুটা করেও নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, সমস্যা না। যদি অনেকে মনে করেন যে না ভাই আমি একটা গরু নিয়ে আমি পাঁচ ছয় মাস পাইলে আমি কোরবানি দেবো, আমাকে তিনটা ভিতরে নিয়ে একটা দেন, তাও ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এগুলো সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি আসেন ভাই।
সিরিয়ালের নয় নম্বরে একটা গরু নিয়ে আসছেন, আহ কালো রঙের একটা গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা হবে।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
বয়স আনুমানিক এটা আপনি দশ থেকে এগারো মাসের মধ্যে থাকবে।
দশ থেকে এগারো মাসের মধ্যেই হবে।
জি জি,
তো গরুগুলো খাদ্যখানা রুচি কেমন আছে এগুলা?
রুচি আলহামদুলিল্লাহ ভাই। আসলে সাইওয়াল নেপালি এগুলা কিন্তু খাওয়াই দাওয়ায় কোনো ডিস্টার্ব হয় না, কারণ যেহেতু গরু ব্যবসা করি ভাই, আসলে ফ্রিজিয়ান গরু কিন্তু আমি পালি। তো আসলে ফ্রিজিয়ান গরু কিন্তু যেমন অসুখ বিসুখে যে ঠান্ডার দিন আসছে, একটু শীত বেশি পড়বে ওই দিন দেখবে নাক মুখ জাম হয়ে গেছে, ঠান্ডা লাগবে, ঠিক আছে। এগুলো আলহামদুলিল্লাহ ভাই একদম মানে সব দিক দিয়ে আপনি নিশ্চিন্তে থাকবেন।
মানে শীতে শীতে কাবু করতে পারে না গরুগুলো।
শীতে কাবু করতে পারবে না। আর শীত মৌসুমে যেহেতু আসলে একটা গরু অনেক অনেক জায়গায় খুরা রোগটা আক্রমণ হয়, ওই দিক দিয়ে কিন্তু এগুলা খুবই ভালো, আর সব দিক দিয়ে আর কি সুস্থ সবল সব।
আচ্ছা, এই গরুটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা যদি কেউ কাটি নেয় তাহলে দাম চাচ্ছি বিরানব্বই হাজার টাকা ভাই।
সিঙ্গেল নিলে বিরানব্বই।
জি জি
আচ্ছা, এটা দেখলাম আমরা আমরা সিরিয়ালের নয় নম্বরের গরু।
জি,
আচ্ছা, এই পাশে দশ নম্বর সিরিয়ালে লাল টকটকে যে বাচ্চাটা আনছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটা হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা দশ মাস হবে।
দশ মাস।
জি,
আচ্ছা, সামনে পঁচিশে হবে না ছাব্বিশ কোরবানিতে রেডি করা যাবে?
হ্যাঁ এটা আগামীতে ভাই। জি, ছাব্বিশশো।
আচ্ছা, সামনের কোরবানির উদ্দেশ্য করে যারা নিতে চায় তারা নিতে পারে। এটা সিঙ্গেল প্রাইস কেমন রাখছেন?
এটা সিঙ্গেল যদি কোনো ভাই নেয় অষ্টাশি হাজার টাকা দাম।
আচ্ছা, আটাশি হাজার টাকা দাম।
জি জি
আচ্ছা, যারাই নেবে আলোচনার মাধ্যমে গরুগুলো বিক্রি হবে।
হ্যাঁ, এখানে সিঙ্গেল সিঙ্গেল নিলে সেভাবে আলোচনার মাধ্যমে যতটুকু পারে ইনশাল্লাহ সম্মানই রাখবো আমি।
আচ্ছা, এই পাশে এগারো নম্বর সিরিয়ালে আরো একটা চমৎকার লাল রঙের বাচ্চা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা গির ভাই, নেপালি গির ষাঁড় বাচ্চা এটা।
গিরের ষাঁড় বাচ্চা, ঝোল কম্বলটা বেশ ভালোই আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, গিরের ভাই, গিরের ঝোল থাকবে সুন্দর, আপনার চুটটা থাকবে খাড়া স্ট্রেট, আর মাথাটা থাকবে টিয়া পাখির মতন আর কি, যেমন বাগান থাকে এরকম, আর কানগুড়া লম্বা। নেপালি গির আসলে দর্শকের দেখছে না লাগবে না, ওটা দেখলে বুঝতে পারবে এটা আসলে নেপালি গির।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটাও যদি কোনো ভাই নেয় তাহলে এটা সপ্তাশি হাজার টাকা দাম।
সাতাশি হাজার টাকা।
জি
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের এগারো নম্বরের গরু এটা।
জি ভাই,
আচ্ছা, এই পাশে বারো নম্বর সিরিয়ালে আরো একটা নাভি কম্বলওয়ালা লাল রঙের বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাইজান আমি আসলে এটা আমি সাইওয়ালে বলবো, কারণ অনেক জায়গায় অনেক জায়গায় গেলে আমার মনে হয় যে কেউ বলবে যে ক্রস ব্রাহ্মা। আমি তো দেখি ভাইজান এরকম কোয়ালিটি সাইওয়ালগুলো নিয়ে ভিডিও করছে ক্রস ব্রাহ্মা, তো আসলে আমি তা বলবো এটা একদম হান্ড্রেড সাইওয়াল। তো যেটুকু পার্সেন্ট ব্রাহ্মা থাকে তার ভাগ্যে থাকবে, ঠিক আছে।
হুম, সেটাই।
আমি সাইওয়াল বলে বিক্রি করবো ভাইজান এটা।
আচ্ছা, তো কেউ চাইলে গরুগুলো দেখে শুনে নিতে পারে। এটা সিঙ্গেল প্রাইস কেমন রাখছেন?
এটা যদি সিঙ্গেলে কোনো ভাই এটা পঁচাশি হাজার টাকা দাম।
পঁচাশি হাজার টাকা।
জি ভাইজান।
আচ্ছা, এই পাশে হাতে পায়ে লম্বা একটা গরু আমরা দেখতে পাচ্ছি, ফ্রেম আকারের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
গরু তো ভাইজান আসলে সবই কিন্তু আমাদের বর্ডারের কালেকশন, সবই বর্ডারে। তো এই গরুগুলো আসলে কিছুদিন আগে আসছে, এই কারণে শরীরগুলো একটু ভালো আছে। আর এই গরুটা পরশু দিন রাত্রে বর্ডার খরচ হয়েছে, এই কারণে দেখেন গাওটাও অনেক জায়গায় দাগও আছে, কাটার দাগও আছে, তার কাটা কাটা দাগও আছে, আর একদম কিন্তু শরীরটা একদম হালকা, ঠিক আছে।
আচ্ছা,
এইসব বর্ডারের গরুগুলো আসলে এই গরুগুলো যদি মনে করেন আপনি পনেরো দিন এক মাস পালেন, তা আলহামদুলিল্লাহ যে বডি আছে এই বডি পরে মনে হয় এক মাস পরে মনে হয় এক লক্ষ টাকা পার হয়ে যাবে এটার দাম, ঠিক আছে।
হুম,
তো এটা ভাইজান আমি যদি কোনো ভাই নেয় তাহলে এটাও লাগবো অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার।
জি ভাই,
আচ্ছা, এখানে যে আমরা পর পর পাঁচ পিস বাচ্চা দেখালাম, এই পাঁচটা যদি একসাথে নেয় তাহলে কেমন দাম রাখতে পারবেন?
একসঙ্গে নিলে একদম কম রেটে দেবো ভাইজান, কোনো কথা বলবেন না, ছিয়াশি হাজার করে পার পিস ভাই।
ছিয়াশি হাজার টাকা পার পিস।
জি ভাইজান, আসলে যে গরুগুলো ছিয়াশি করে আজকে দিলাম, আমার মনে হয় এইসব গরুগুলা যে বাজার যে বাজারটা ছিল সব বিরানব্বই তিরানব্বই করে বিক্রি হয়েছে।
আচ্ছা,
আমি কিনতে পারছি কম দামে, আর দশ ভাইকে দেবো কম দামে।
এখন ক্রয় সাধ্যের মধ্যে বিক্রি হবে গরুগুলো।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো দেখানোর মতো আজকে আপাতত অনেকগুলো গরুই ছিল, দেখাইছি, বিস্তারিত বর্ণনা করছেন। আপনার ফোন নাম্বারটা একটা বার বলে দেন,
আমার নাম্বারটা zero one seven four nine zero two one two six seven.
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ, এই নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আর আমার নাম হচ্ছে রবিউল, আমার খামারের নাম হচ্ছে রাকিব ডেইরি ফার্ম।
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।